ছেলেদের নাকি ভূতে প্রেতে ধরে না, দেখুন ছেলেদের নাকি ভূতে প্রেতে ধরে না, দেখুন ছেলেদেরও ভূতে প্রেতে ধরে, ঠিক আছে? চল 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 চল, এর জন্যই যত সাইকোলজিক্যাল প্রবলেম, মেন্টাল প্রবলেম, হ্যাঁ, চল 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 আমি তোর কাল মহাকাল, চল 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 তোর অ্যান্টেনার ঠিকানা আমি লাগাবো। চল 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 চল, ধরতে পেরেছে অন্য জায়গায় তোকে? ধরতে পেরেছে? চল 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 চল। থাকবি না যাবি? থাকবি না যাবি?
থাকবো।
থাকবি? থেকে কি করবি? কি করবি থেকে ওর সাথে?
আমি ওর সাথে থাকবো।
ওর সাথে থাকতে চাস?
হ্যাঁ।
ওহো, চল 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 চল, কিভাবে মরেছিস? হ্যাঁ, ও আচ্ছা, ওর মা তুই?
ওর মা আমি।
আচ্ছা, কিভাবে মরেছিস? কিভাবে তুই?
গলায় দড়ি দিয়ে।
গলায় দড়ি দিয়ে মরেছিস? আচ্ছা, কেন গলায় দড়ি দিলি কেন তুই?
আমাকে আমার ছেলেরা বলেছে।
दिखाओ बाबा, सब साइंस वालों को, सब बुद्धिजीवी को खोल के दिखाओ। चल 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 चल। তোর নাম কি? কি নাম তোর? কি নাম তোর? কি নাম তোর? ছেলেটাকে ধরেছিস কেন? ছেলেটাকে ধরেছিস কেন রে পাগলা? নাম বল। লোকে বলে ছেলেদের নাকি ভূতে প্রেতে ধরে না, দেখুন ছেলেদের নাকি ভূতে প্রেতে ধরে না, দেখুন ছেলেদেরও ভূতে প্রেতে ধরে, ঠিক আছে? চল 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 চল, এর জন্যই যত সাইকোলজিক্যাল প্রবলেম, মেন্টাল প্রবলেম, হ্যাঁ, চল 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 চল। জল তো নাম বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। জল তো বুঝলাম, তুই তল খুঁজে পাবি না, জল কি চাইছিস তুই? হ্যাঁ, কিভাবে মরেছিস কিভাবে বল? চল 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 চল, आग लगाओ, पूरा शरीर में आग लगाओ, जहाँ जहाँ पर समस्या है तत्काल आग लगा दिया जाए बाबा। খোলো, কোনো অসুবিধা হচ্ছে তোমার? হাত কাঁপছে? এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, প্রথম হচ্ছে তোমার সাথে। শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করো তুমি? কোনো অসুবিধা হয় বাড়িতে? বুকে একটা কষ্ট হয় মাঝে মধ্যে। শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে তাকাও। চল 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 চল।
চড় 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 চড়। চোখ বন্ধ করো। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। चढ़ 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 চড়। চাপলি কেন? শরীরে কোথা কোথা বসিস তুই? শরীরে কোথা কোথা বসিস? পেটে বসিস। আর কোথা কোথা বসিস? হ্যাঁ, চড় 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 चढ़ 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 चढ़। और आग लगाओ, जहाँ जहाँ पर समस्या है तत्काल चक्कर लगा ठीक कर दिया जाए। खींचो और जोर से खींचो और गति बढ़ाओ बाबा। पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा। हाँ, पूरा झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। चढ़ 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 চড় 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 চড়। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কি হচ্ছে শরীরে? এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি। আচ্ছা, এই প্রথম হলো আপনার সাথে। কি কি সমস্যা হয় শরীরে আপনার?
শরীরে কদিন আগে আমার পা জ্বলছিল, পুরো জ্বলে খাড় হয়ে যাচ্ছিল।
আচ্ছা, অন্য জায়গায় গেছিলেন, তা সেখান থেকে কি বলেছে?
অন্য জায়গায় গেছি। সেখান থেকে বলেছে এরকম কালো জাদু করা
কালো জাদু করা হয়েছে। আর শিবধাম কত টাকা নিল? চেয়েছে কিছু? এরকম হাজিরা হয়েছিল ওখানে গিয়ে? হয়নি। এখানে এরকম প্রথম হচ্ছে, তাই তো? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান। চড় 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 চড়। আমি তোর কাল, মহাকাল। চড় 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 চড়। তোর অ্যান্টেনার ঠিকানা আমি লাগাবো। চড় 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 চড়। ধরতে পেরেছে অন্য জায়গায় তোকে? ধরতে পেরেছে? চড় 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 চড়। থাকবি না যাবি? থাকবি না যাবি?
থাকবো।
থাকবি। থেকে কি করবি? কি করবি থেকে ওর সাথে?
আমি ওর সাথে থাকবো।
ওর সাথে থাকতে চাস?
হ্যাঁ।
ওহো, চড় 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 চড়। কিভাবে মরেছিস? হ্যাঁ, ও আচ্ছা, ওর মা তুই।
ওর মা আমি।
আচ্ছা, কিভাবে মরেছিস? কিভাবে তুই?
গলায় দড়ি দিয়ে।
গলায় দড়ি দিয়ে মরেছিস? আচ্ছা, কেন গলায় দড়ি দিলি কেন তুই?
আমাকে আমার ছেলেরা বলেছে তাই জন্য।
ও তোর ছেলেরা তোকে বলেছিল তাই গলায় দড়ি দিয়ে দিয়েছিস?
আমার ছেলে আমাকে এখানে ডেকে এনেছে আজকে।
ও হো, আচ্ছা আচ্ছা। কতদিন আগে মরেছিস তুই?
পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে মরেছিস, তা তোর মুক্তি ঘটেনি?
লকডাউনের পরে।
লকডাউনের পরেই তুই মরেছিস। আচ্ছা, তোর মুক্তি ঘটেনি, তা অন্য জায়গায় তোকে ধরতে পেরেছে না পারেনি?
আমাকে ধরে নিয়ে গেছিল।
কে ধরে নিয়ে গেছিল?
একজন এসে থেকে ধরে নিয়ে গেছিল।
ও তোকে আবার ধরে নিয়ে গেছিল একজনে ঘর থেকে এসে?
হ্যাঁ।
আচ্ছা,
ধরে নিয়ে গেছিল সেখান থেকে।
হ্যাঁ, আবার ছেড়ে দিয়েছে তোকে?
আবার ছেড়ে দিয়েছিল। আমি ঘরেতেই থাকি।
তুই ঘরেতেই থাকিস? তোকে এখানে ধরে কে নিয়ে আসলো সেটা বল।
আমি ওর সাথেই এসেছি।
ওর সাথেই তুই চলে এসেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, তা তোকে তো আমি উপরে পাঠিয়ে দেবো, আর থাকতে দেবো না তোকে।
আমাকে মুক্তি করে
মুক্তি চাস তুই? এখানে শক্তি আছে কি নেই সেটা বল।
শক্তি আছে।
সুইসাইড করা কি উচিত? আত্মহত্যা করা কি উচিত? উচিত না তো? আত্মহত্যা করলে আরো ফেসে যায় তো মানুষ। তা অন্য জায়গায় যে তোকে ধরে নিয়ে গেল তান্ত্রিকে, তা সেখানে কি করছিল, কিভাবে ধরলো তোকে?
গামছা পরে।
গামছার মধ্যে পরে?
গামছা, চোখে গামছা দিয়ে।
হ্যাঁ।
নুন বেঁধে।
নুন বেঁধে?
হ্যাঁ, নুন দিয়ে গামছা চোখে বেঁধেছিল।
হ্যাঁ।
বেঁধে।
হ্যাঁ।
আর বোতলে ভরেছিল।
বোতলেও ভরে দিয়েছিল তোকে?
হ্যাঁ, বোতলে ভরে নিয়ে গেছিল।
তা তোকে কোথাও পাঠিয়েছিল? কারো কারো কাছে পাঠিয়েছিল তোকে?
না।
তা দোকান দিয়ে ছুটকারা পেলি কি করে তুই? তোকে ছেড়ে দিয়েছে?
ছেড়ে দিয়েছিল, আমাকে খাবার দিয়েছিল।
খাবারও দিয়েছিল? তো তোকে দিয়ে কোনো কাজ করায়নি?
না।
তা আবার ছেড়ে দিল?
হ্যাঁ, বলেছিল কোনো উপদ্রব করবি না।
কি করবি না?
কোনো কাউকে জ্বালাবি না।
ও জ্বালাবি না? ও হো, আচ্ছা।
দিয়েছিল।
আর তোকে আবার ছেড়েও দিয়েছে আবার?
আমি ঘরেতে থাকি।
তুই ঘরেতে থাকিস? তা যার জ্বালাস না ওকে, ওদেরকে?
কাউকে জ্বালাই না, মাঝে সাঝে একজন দুজনকে জ্বালাই।
জ্বালাস। হ্যাঁ, তাহলে আবার জ্বালাস কেন? যা, তোকে উপরে পাঠিয়ে দেবো।
আমার মুক্তি করে দাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, করে দেবো, করে দেবো। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। চাপড় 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 চাপড়
এই দাঁড়াও। ওর সাথে যে প্রবলেম গুলো হচ্ছে সব সলভ করে দাও।
করে দেবো, চোখ বন্ধ কর, তোকে আমি উপরে পাঠিয়ে দেবো।
না পুলিশ কেসে না ফাঁসে।
চাপড় চাপড় চাপড়, চোখ বন্ধ কর।
আমি সব শুনেছি।
চাপড় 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 চাপড়, ওর তো দোষ আছে, সেই কারণেই তো হয়েছে। চাপড় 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 চাপড়, ঠিক আছে, ওর ওর ব্যবস্থা আমি করবো, চোখ বন্ধ কর।
ওর মেয়ের দোষ ছিল না? সে ও কেন বলেছিল? ও যেন না পুলিশ কেসে ফাঁসে, আর ওর টাকা পয়সা যেন সব দিয়ে দেয়। সব নিয়ে নিয়েছে ও, কষ্ট করে খেটে এনেছে, সব নিয়ে নিয়েছে। ওর টাকা পয়সা যেন সব দিয়ে দেয়।
চাপড় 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 চাপড়, তুই উপরে যা। চাপড় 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 চাপড়, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और चापड़ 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 चापड़, पूरा हल्का करो शरीर। हाँ, जहाँ जहाँ पर समस्या है तत्काल ठीक कर दिया जाए। चढ़ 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 पोले धरবে। चढ़ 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 खींचो और जोर से खींचो, और जोर से खींचो, घसीटते लेके जाओ, अपने साथ लेके जाओ, खाली करो शरीर बाबा, पूरा शरीर खाली करो, झटका मार के और जोर से, और जोर से, और गति बढ़ा दी जाए, और गति, और जोर से, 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 तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के बाबा, बाबा और जोर से खींचो, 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 और কিছু আর জোরসে কিছু আর জোরসে কিছু আর জোরসে আর জোরসে আর জোরসে। চোখ খুলুন। কি হচ্ছে আপনার? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? আচ্ছা, শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
শরীরটা মাঝে মাঝে খুব খারাপ লাগে, আর কিছুই না।
আচ্ছা।
মানে হুটহাট রেগে যাচ্ছি।
রেগে যাচ্ছেন। তা ডাক্তার দেখানো হয়েছে না হয়নি?
না, আমার এমনিতেও সুগার আছে।
সুগার আছে। কি কি ওষুধ চলে আপনার?
রুবিটা আর একটা ওষুধ আর থাইরয়েড।
থাইরয়েডের ওষুধ চলে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখাবেন, চোখে দিয়ে দেখান। চড় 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 চোখে দিয়ে তাহলে কি হচ্ছে আপনার?
খুব অস্বস্তি।
চড় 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 और ऊपर करो शैतान को, और ऊपर करो शैतान को। बाबा ने पकड़ लिया आज शैतान को, पकड़ लिया जो अति सूक्ष्म रूप में छिप कर बैठा है शरीर में। हाँ, तो काल এখানে বসে আছে মহাকাল। चढ़ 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 शैतान को ऊपर करो और ऊपर करो शैतान को। दिखाओ प्रेत विज्ञान रहस्य किसे कहते हैं, दिखाओ बाबा। सब साइंस वालों को, सब बुद्धिजीवी को खोल के दिखाओ। चोख দিয়ে তাহলে কি হচ্ছে আপনার?
খুব অস্বস্তি।
চড় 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 চড়।
এই ছেড়ে দে!
চড় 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 চড়। নমঃ শিবায় সন্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। और গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম ক্ষেত্রপাল নমঃ। টোটাল কটা ওষুধ চলে আপনার? তিনটেই ওষুধ চলে। দেখুন কিরকম হচ্ছে, দেখুন এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক, যে শিবধাম যা বলে প্রমাণ করে দেখায়। पूरा हल्का करो शरीर बाबा, सातों चक्र को बैलेंस किया जाए। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो। চোখে দিয়ে তাকান একবার। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চড় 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 আয় আয় আয়। চড় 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 चढ़ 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 और गति बढ़ा दी जाए, हाथों में और गतिविधि बढ़ा दी जाए, और गतिविधि बढ़ा दी जाए, और जोर और जोर और जोर और जोर और जोर, झटका मार के झटका मार के तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के झटका मार के लेके आओ शैतान को ऊपर, शैतान को झटका मार के लेके आओ बाबा। हाँ, और ऊपर और ऊपर और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। चढ़ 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 তুই তো গেলি। চড় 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 আর তো থাকতে দেবো না আমি ওর শরীরে তোকে, আর তো থাকতে দেবো না, তুই তো অ্যারেস্ট হয়ে গেছিস। চড় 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 চোখ খুলুন, চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন?
শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়েছে? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। আচ্ছা, তো শরীরে কোনো সমস্যা হয়? বাড়িতে কিছু উপলব্ধি করেছেন, কিছু ফিল করেছেন? কি কি সমস্যা হয় বলুন?
পিছনে কেউ থাকে,
পিছনে কেউ দাঁড়িয়ে থাকে মনে হয়?
থাকে।
আর
আওয়াজ হলে আটকে উঠতে হয়।
আটকে উঠতে হয়। এরকম কতদিন ধরে চলছে?
আর ঘাড়ে খুব যন্ত্রণা।
ঘাড়ে ঘাড়ে
সব সময় ঘাড়ে খুব যন্ত্রণা।
তা কতদিন ধরে চলছে এরকম? কতদিন চলছে?
অনেক মাস।
অনেক মাস।
মাস ধরে।
তা ডাক্তার দেখাননি আপনি?
ডাক্তার দেখিয়েছি।
তা ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে হিমোগ্লোবিন কমে যাচ্ছে।
আপনার হিমোগ্লোবিনও কমে যাচ্ছে? তো তো কমবে, রক্ত চুষে খাচ্ছে তো, সে কারণে তো হিমোগ্লোবিন কমছে।
ভাত খেতে ইচ্ছে।
কত হিমোগ্লোবিন আসছে?
ছয় এসে গেছে।
আপনার তো বোন মারো তো সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, আপনার তো এ এম এল হয়ে যাচ্ছে, অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া যেটাকে বলা হয়, যেটাকে ব্লাড ক্যান্সার বলা হয়। আমার চোখে দিয়ে দেখান, রক্ত চুষে খাচ্ছে আপনার। চড় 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 শক্ত করে ধরুন। চড় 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 চড়। হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়, শক্তিরূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়, শক্তিরূপে, গুরু পীরানন্দম নমঃ ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ।
শক্তি রূপে গুরু পীরানন্দম